আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন, আদা দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তা দর্শক, বর্তমানে আলু কেমন বিক্রি হচ্ছে, এদিকে পেঁয়াজের কি অবস্থা সেটাও কিন্তু জানতে পারবেন। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে আলু চলে এসেছে, আলুর এখন চাহিদাটা কেমন আছে আর আজকে বিক্রি কেমন হচ্ছে সেটা কিন্তু আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে আলু এখন হচ্ছে কন্টেনারে করে আসতেছে। তারপরে এই যে এখানে আমরা একটু দেখাই, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কাটিলাল স্টিক আলু, তারপরে ডায়মন্ড আলু, সকল প্রকার আলু কিন্তু আছে। আর আমরা আছি হচ্ছে মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, রংপুর। তা দর্শক, আমরা এখন কথা বলবো ভাইয়ের সাথে, মিনহাজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই, আলুর বাজারে কি অবস্থা, আলুর আমদানি কেমন?
জি আমদানি আছে আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই আমদানি আছে। তা এখন কৃষকদের কি অবস্থা আর ব্যাপারী ভাইদের?
জি সবারই লস।
সবারই পুরাই লস যাচ্ছে।
জি পুরাই লস।
এবার তো সেরকম লাভের আশা আর করা যাচ্ছে না।
তা তো প্রশ্নই আসে না।
এক
সবাই যদি নিজেদের আলু বিক্রি করতে পারে তো এটাই আলহামদুলিল্লাহ।
জি
ফেলে দেওয়া যেন না লাগে, সম্ভবত ফেলে দিতে হবে।
ফেল এখন আমরা শুনেছি প্রতিটা কোল্ড স্টোরেই আলু, প্রচুর আলু আছে।
জি প্রচুর আলু আছে। এই সময় যে পরিমাণ বাহির হওয়ার কথা তা হয়েছে না, অনেক রয়ে গেছে।
জি জি, অনেক রয়ে গেছে।
জি
তারপর তো আমদানির শেষ নেই।
হ্যাঁ, আমদানি তো যে প্রচুর থাকলে যা হয়, আজ ব্যাপক আসতেছে, দাম কম।
জি জি জি,
গত দুই তিন দিন একটু সামান্য একটু বাজারটা পঞ্চাশ পয়সা কেজিতে বেড়েছিল।
অনেকে অনেকেই জানেই না কোল্ড স্টোরের কত টাকা খরচ হয়, এই বিষয়টা যদি আবার একটু তুলে ধরতেন।
জি জি, এগুলো তো আসলে কেউ জানে না। এক কেজি আলু মাঠে থেকে উঠায়া কোলেস্টোরে ঢুকাইতে গেলে প্রায় পার কেজিতে তিন টাকা খরচ।
জি জি
আবার কোলেস্টোরের মধ্যে ঘাটতি এবং কোলেস্টোর ভাড়া ষাট টাকা কেজিতে ভাড়া, এবং সেখানে আলু রাখলে একটা ঘাটতি আছে, সেখানে প্রায় খরচ দশ টাকার কাছাকাছি, নয় থেকে দশ টাকা।
জি জি,
আবার কোলেস্টোর থেকে আলুটা বাহির করে যখন বিক্রয় মুখামে আনতে হয়, পার কেজিতে আবার দুই টাকা খরচ। এরকম করে সর্বমোট খরচের পরিমাণ দাঁড়ায় প্রায় তেরো বারো থেকে তেরো টাকা কেজি, বারো থেকে তেরো টাকা কেজি খরচের পরিমাণ দাঁড়ায়।
তাহলে এখন তো তারা অনেক সমস্যার মধ্যেই আছে।
জি চোদ্দ টাকা কেজি তো বিক্রি হচ্ছে।
জি জি জি,
আর একটু ছোট সাইজগুলো ষাট টাকা কেজি বিক্রি হতেছে, ষাট টাকা আট টাকা, মাত্র ষাট টাকা কেজি।
ষাটটা, মাত্র ষাট টাকা কেজি। তাহলে আনতেও তো তিন চার টাকা খরচ পড়ে যায়।
জি কোলেস্টোর থেকে মোকামে আনতে, বিক্রয় মোকামে আনতে পার কেজিতে দুই টাকা খরচ হয়।
দুই টাকা খরচ পড়ে, দুই টাকা, আবার আনলোড সহ দুই টাকা,
জি, দুই টাকা দশ পয়সা হয়, বিশ পয়সা হয়, এটা গাড়ি ভাড়ার উপর নির্ভর করে। জি, সর্বমোটে দুই টাকা থেকে দুই টাকা পঁচিশ পয়সা।
দুই টাকা পঁচিশ পয়সা খরচ পড়ে।
জি জি, এটা হলো আপনার রাজশাহী এবং রংপুর থেকে আনতে।
রং আর বগুড়া থেকে
বগুড়া থেকে আনলে আপনার দুই টাকার একটু কম হয়, এক টাকা পঁচাত্তর পয়সা আশি পয়সা খরচ হয়।
এক টাকা পঁচাত্তর পয়সা আশি পয়সার মতো ক্যারিং খরচ হয়,
জি, ক্যারিং খরচ হয় এবং আড়তের কমিশন সহ।
আর ওদের কমিশন সহ।
জি,
এই যে আমরা যে দেখতে পাচ্ছি আলুটা, এই আলুটা কোথা থেকে আসছে?
এটা রংপুরের স্ট্রিক আলু বলে, স্ট্রিক আলু।
রংপুরের স্টিক আলু। এটা এটা কত করে যাচ্ছে?
এটা পনেরো টাকা কেজি বিক্রি হইতেছে।
পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে আলুটা আছে এটা
এটা হলো আপনার বগুড়ার ডায়মন্ড,
বগুড়ার ডায়মন্ড, এটা কত করে যাচ্ছে?
এটাও চোদ্দ টাকা কেজি বিক্রি হইতেছে।
এটাও চোদ্দ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে রাজশাহী ডায়মন্ড, এটা কত করে যাচ্ছে?
এটা রাজশাহীর ডায়মন্ড, এটা পনেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে ষোলো টাকা কেজি বিক্রি হইতেছে।
ষোলো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
তারপর আমরা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি সানশাইন আলু, এটা কত করে যাচ্ছে?
এটাকে সানশাইন আলু বলে। জি, এটা দশ টাকা কেজি।
মাত্র দশ টাকা।
জি,
তাহলে তো কৃষক তো একবারে পুরাই শেষ।
পুরাই শেষ, কৃষক শেষ।
জি জি,
সেই সাথে যারা ক্রয় করে ব্যবসা করতেছেন তাদেরও অবস্থা ভালো না, ওরাও শেষ।
তা তারাও শেষ। এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
জি, এটা বগুড়ার স্ট্রিক।
বগুড়ার স্টিক, এটা কত করে যাচ্ছে?
জি, এটা চোদ্দ টাকা, তেরো টাকা থেকে চোদ্দ টাকা কেজি।
তেরো থেকে চোদ্দ টাকা কেজি।
জি
আর গেলবার তো দামটা অনেক হয়ে গিয়েছিল।
জি, গতবার দাম বেশি ছিল। আসলে এটা তো হলো মার্কেট, কাঁচা বাজার, এখানে পর্যাপ্ত আমদানি থাকবে, দাম অটোমেটিক পড়ে যাবে।
জি জি,
আর যখন মার্কেটে শর্ট থাকে পণ্যের, তখন একটু দাম বাড়ে, এটাই স্বাভাবিক।
এখন কেমন, কত গাড়ি করে আলু আসতেছে?
আজ পুরো বাজারে, পুরো বাজারে তো কম করে হলো তিরিশ চল্লিশ ট্রাক মাল আলু ঢোকে।
জি জি জি, তিরিশ তিরিশ থেকে চল্লিশ গাড়ি।
জি, তিরিশ চল্লিশ ট্রাক। জি, ইনশাল্লাহ আজকে আমাদের ঘরেই প্রায় তিন থেকে চার ট্রাক মাল নামছে।
যে কেউ আপনার কাছ থেকে তো নিতে পারবে আলু।
জি, যে কেউ আলু ক্রয় করতে পারবে ইনশাল্লাহ।
জি জি
আসতে হবে গাজীপুর বাইপাস, ভোগড়া বিশ্ব রোড, আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, মেসার্স মিনহাজ বাণিজ্যালয়ে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মেসার্স মিনহাজ বাণিজ্যালয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে আলুর বাজারে কি অবস্থা, আর খুচরা ব্যবসায়ী ভাইদেরও কি অবস্থা সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম কাকা, আপনি কি খুচরা ব্যবসায়ী?
ওয়ালাইকুম সালাম। খুচরা ব্যবসায়ী।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আছি গাজীপুর কোনাবাড়ি।
গাজীপুর কোনাবাড়ি থেকে। আপনাদের বেচা কেনার কি অবস্থা যদি একটু বলতেন।
বেচা কিনা তো মাঠে তো আলু খুচরা বাজার তো আলু একটু কম খায়, কারণ ভালো আলু আমরা বেচতেছি পাঁচ কেজি একশো টাকা। আর যারা একটু নর্মাল আলু এটা ছয় কেজি সাত কেজি একশো, যেটা ছোটো আলু মাঝারি সাইজ এটা আট কেজি একশো, আর একটা একদম ছোটো আলু আছে এটা দশ কেজি একশো।
জি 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 আট কেজি একশো। এখন কেমন খাচ্ছে খুচরা বাজারে?
সস্তা বললে তো যারা সাধারণ সাধারণ লোক তারা তো সস্তাটা কিনেই।
জি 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 জি
সস্তা সাধারণ লোক যারা ইনকাম কম তারা কি করবো, সস্তা হয় ঠিক খাইতেছে।
জি জি আর পেঁয়াজের দামটা তো একটু বেশি।
পেঁয়াজের দাম বেশি, পেঁয়াজ খুচরা বাজারে আশি টাকা।
ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে আলু নামতেছে, আর এই যে আলু নিতে কিন্তু এই যে ভাইয়েরা চলে এসেছে। আর একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এটা মানে গুঁড়া আলু। ভাই, এটা কি গুঁড়া আলু?
হ্যাঁ, গুঁড়ো আলু।
তা এটা কত করে কিনছেন?
এটা কিনছি আট টাকা আটানা।
আট টাকা আট আনা করে কিনছেন। এটা কি কি গুঁড়া আলু বলে?
এটা বড় ডায়মন্ডের ছোট আলু, ছোট আলু
ডায়মন্ডের হচ্ছে ছোট আলু। তা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
মোটামুটি ভালোই হয়।
মোটামুটি। আপনার পার্টনার নাকি?
হ্যাঁ, এটা পার।
আপনি পার্টনার একসাথে ব্যবসা করেন।
জি, একসাথে।
তা বেচা কেনা কি একটু নর্মাল?
যে নর্মাল আসলে মানে পণ্যের দাম উঠানামা করতেছে তো, যার ফলে আহ, অনেক খুচরা ব্যবসায়ী বেড়ে গেছে।
জি জি
আহ, সব জায়গাতেই দেখা যায় মানে প্রোডাক্টের শেষ নাই, যার ফলে হ্যাঁ ব্যবসা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর কেনাকাটাও ভালোই চলতেছে, যেহেতু বেতনের বাজার ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
তা দর্শক, আমরা জানিয়ে দেবো বর্তমানে পেঁয়াজের দাম কেমন আছে এবং রসুনের দামটা কেমন আছে। তা দর্শক, আমাদের সাথে থাকবেন। তা বর্তমানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারের যে পরিস্থিতি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে আজকে একটু আলুর আমদানি এবং পেঁয়াজ মোটামুটি আমদানি কিন্তু আছে, আবার বিক্রিও হচ্ছে। এদিকে এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এদিকেও কিন্তু এই যে আরেকটা জিনিস রসুন আছে, রসুন যে রসুনটা আছে কুচি রসুন, এই কুচি রসুনের বাজারটা একটু আমরা জানিয়ে দেবো। এই যে অনেকে জানতে চান কুচি রসুনের বাজার কেমন যাচ্ছে, সেটা হচ্ছে আমরা একটু জানানোর চেষ্টা করব। আর এই পাশে হচ্ছে বড় রসুন আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার কাছে তো কুচি রসুন পাওয়া যায় না, অন্য কোনো যে না পাইলেও আপনার কাছে পাওয়া যাবে।
কচি রসুন পাওয়া যায়, আমার কাছে পাওয়া যাবে।
তা এইগুলো কত করে বিক্রি হচ্ছে এই কুচি রসুন?
এইগুলি হচ্ছে আপনার আজকে সাতাত্তর ছিয়াত্তর এরকম।
সাতাত্তর ছিয়াত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ, ছিয়াত্তর সাতাত্তর। হ্যাঁ,
আর এই বড় রসুনটা
এটা হচ্ছে একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই রসুনটা,
এটা হচ্ছে আপনার মানে কচির থেকে একটু বড়, পঁচাত্তর টাকা। এটা মিডিয়াম সাইজ, পঁচাত্তর টাকা।
জি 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 কচিতে একটু বড়, পঁচাত্তর টাকা। আর এই পাশেরটা কত করে যাচ্ছে?
এগুলো পঁচাশি টাকা কেজি।
পঁচাশি টাকা কেজি। চায়না রসুনের বাজারটা কেমন আছে
তাই রসুন তেইশশো চব্বিশশো টাকা বস্তা।
বর্তমান বাজারে? আর হচ্ছে আপনার বার্মার আদাটা
আদাটা আমি সঠিক জানি না, আমি আদা বেশি নিয়ে না, চায়না রসুনের বাজার জানি।
ও, আদা আপনার কাছে নেই, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে এই পাশেই হচ্ছে যে আদা আছে, আপনাদেরকে আমরা একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে হচ্ছে আদা। আদার আদা কিন্তু দেখতে পাচ্ছি বার্মার আদা আছে, আবার চায়না আদা আছে, চায়না আদা আছে। তা বর্তমানে আবার এই যে রসুনও কিন্তু আছে। এই যে এখানে যে রসুনটা, এই রসুনের বাজার আর কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। তা বর্তমানে এই রসুন কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আমরা একটু জানবো। তা এই যে যে চায়না রসুনগুলো, চায়না রসুন কিন্তু কয়েক ভাগে, ছোট আছে, আবার হোয়াইট আছে, অফ হোয়াইট আছে, এক একটার কিন্তু এক এক রকম দাম। এই যে বিক্রি কিন্তু চলছে। কি বিক্রি করলেন?
রসুন, চায়না রসুন
চায়না রসুন কত করে বিক্রি করলেন?
একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা। কোনটা?
ওই এই যে
এই যে এটা না, এটা হচ্ছে একশো বিশ টাকা বিক্রি করলেন। আর এই একবারে ছোটটা কত করে যাচ্ছে?
একশো দশ,
একশো দশ টাকা কেজি। আর এই পাশে এটা
এটা হলো একশো পনেরো।
একশো পনেরো টাকা করে। আর আদার বাজারটা কেমন যাচ্ছে?
আদার বাজার হলো একশো বিশ বাইশ, আর আর হলো একশো না বার্মা, আর হ্যাঁ, আর কেরালা হলো একশো চল্লিশ
একশো বিশ। ইন্ডিয়ান কেরালা বার্মা একশো বিশ থেকে বাইশ টাকা। আর ইন্ডিয়ান কেরালা হচ্ছে একশো চল্লিশ টাকা।
চল্লিশ, হ্যাঁ হ্যাঁ একশো সত্তর পঁচাত্তর, হ্যাঁ জিরা একশো সত্তর পঁচাত্তর।
আর হচ্ছে চায়না, এর এর কি চায়না জিরা আদা বলে? তা বেচা কিনা কেমন চলছে আজকে?
হইতেছে টুকটাক ভালো হইতেছে।
টুকটাক ভালোই হচ্ছে না? আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আদার বাজারে কি অবস্থা, আর কুচি রসুনের বাজারটাও কেমন ছিল। এখন আমরা জানিয়ে দেবো পেঁয়াজের বাজারের কি অবস্থা, পেঁয়াজ কেমন বিক্রি হচ্ছে।
এই যে।
আর আলুর কিন্তু আমদানিটা অনেক অনেকটাই আছে। আলুর আমদানি আমরা দেখতে পাচ্ছি, এই যে একটু দেখাই, আলুর আমদানি ভালোই আছে, আবার পেঁয়াজও কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ বিক্রি হয়ে যাচ্ছে, যে পেঁয়াজটা এগুলো কিন্তু বিক্রি হচ্ছে। তার ভিতরে এখানে যে আলুটা আছে, এই আলুর দাম কি অবস্থা সেটাও কিন্তু আমরা একটু জানানোর চেষ্টা করব। তা বর্তমানে এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি এটা কত করে বিক্রি হলো সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। এই পেঁয়াজটা হচ্ছে এই যে আরেকটা জিনিস, এই যে এটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে, এটা কিন্তু ভালো ভালো মানের পেঁয়াজ, দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের পেঁয়াজ। তা বর্তমানে বাজার কেমন আছে সেটা আমরা একটু জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো বর্তমান বাজার কেমন যাচ্ছে আর মোকামের বাজারটাও কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। তার ভিতরে বর্তমানে প্রতিটা জায়গাতেই কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি বাজার একটু জানতে পেরেছি একটু বাড়তি। আর খুচরা ক্রেতাদের এই যে একজন আসছে মনে হয়। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। কোনাবাড়ি
কোনাবাড়ি থেকে। আপনি খুচরা বিক্রেতা, আপনাদের বেচা কেনার কি অবস্থা?
মালা ধর তো বাড়তি বাড়তি যে কিলো লাগে পুরসা মিলে পঁচাত্তর আশি পেছন লাগে,
জি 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 পঁচাত্তর আশি বিক্রি করতেছেন আপনারা, কিন্তু ওইখানে বেচা কেনা কি একটু কম না বেশি?
কম,
কম হচ্ছে, আগের চেয়ে মানুষ কম খাচ্ছে, অনেক কম খাচ্ছে।
অনেক কম।
এখন ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে
এটা আমরা কেমনে কইয়াম, এটা বাংলা সরকার যে আছে হ্যাঁ জানে।
এখন? জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেশি পেঁয়াজ কি খাচ্ছে?
হ্যাঁ খাইছে কংগ্রেস।
কম খাচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তা ভাই বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা আটষট্টি বেচতাইছি, পঁয়ষট্টি ছেষট্টি এরকম বেচতাইছি।
জি জি, এটা এই পেঁয়াজটা কোন জায়গার?
এরা হইলো আপনার এই রাজবাড়ি সোনাপুর।
দাম কি বেড়েছে?
কাল গেছে কালকার চেয়ে দুই এক টাকা বাড়।
একটু একটু বাড়তি। এই যে এটা হচ্ছে রাজবাড়ী সোনাপুরের, এটা কত করে যাচ্ছে?
জি, ছেষট্টি।
ছেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি,
আর ওই যে যেটা বিক্রি হলো
ওইরাও ছেষট্টি টাকা বেচছে।
এটা হচ্ছে, এটা কোন জায়গার?
এরা আপনার এরা রাজবাড়ির পেস।
আর পাবনার পেঁয়াজের বাজার কেমন গেল আজকে?
পাবনার পেস বেচা শেষ, আটষট্টি টাকা কেজি বেচছে।
জি জি, আটষট্টি টাকা কেজি দরে বিক্রি করে দিয়েছেন।
জি,
তা বর্তমানে পেঁয়াজের প্রতিটা আড়তেই আবার ইসে মোকামে তো দাম বাড়তি, আমরা যতটুকু জানতে পারলাম।
মোকামেও কিছুটা বাড়তি, এই জায়গায়ও কিছুটা বাড়তি।
জি জি,
পেস আপনার মোটামুটি আমদামি আছে, খারাপ না,
এখন আবার আমদানি হচ্ছে না?
আমদামি আবার হইব।
আমদানি হচ্ছে।
জি,
এই এলসি তো আসবে না,
এরা আমি সঠিক বলতে পারি।
বলা যাচ্ছে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা একটু দেখাই, দেখেন এই পেঁয়াজটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই পেঁয়াজটা বিক্রি হয়ে গিয়েছে। তার ভিতরে এই যে এদিক দিয়ে কিন্তু আলু আছে। আর এখানে রাজবাড়ী ফরিদপুরের যে পেঁয়াজগুলো আছে সেটার দাম কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানবো। এখানে এই যে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোন জায়গার সেটা আমরা একটু জানার চেষ্টা করবো। ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এটা আল্লাহ পাক রাখছে ভালো।
তো এই যে যে পেঁয়াজটা, এটা কোথা থেকে আসছে ভাই?
এটা আপনার ফরিদপুর থেকে সালতা।
ফরিদপুর সালথার পেঁয়াজ।
জি জি।
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা হচ্ছে আপনার সাতষট্টি আটষট্টি আটষট্টি।
সাতষট্টি থেকে আটষট্টি আজকের বাজারে।
জি জি।
আজকের বাজারে সাতষট্টি থেকে আটষট্টি। আর এই পাশের যে পেঁয়াজটা আছে এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার রাজবাড়ি পোলারহাট।
আমাদের রাজবাড়ির পেঁয়াজ। রাজবাড়ির তো সেই পেঁয়াজ।
পিস কালার খুব সুন্দর।
তা দাম কেমন যাচ্ছে আজকে?
এটা সত্তর টাকা দাম চাইতেছি, মানে কয়েকটা মাল বেচা হয়েছে উনসত্তর টাকা।
জি জি, এটা এটা হচ্ছে একটু বড় সাইজের।
জি, এটা বড় সাইজের।
এটা হচ্ছে দর্শক একটু বড় সাইজের পেঁয়াজ দেখতেই পাচ্ছেন। এটা সত্তর টাকা চাচ্ছিলেন, কতটা ক- বিক্রি করছেন?
জি, বিক্রি করছি।
কত করে?
এটা উনসত্তর টাকা করে পাঁচ সাতটা বিক্রি করছি, মারলাম সেই মাত্র।
উনসত্তর করে বিক্রি করে দিয়েছেন, এই মাত্র নামছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, তা, আহ, বর্তমান মুকামের কি অবস্থা?
মোকামে বাজার বাড়তি।
বাড়তি আছে না?
জি, আর মানে কালকে আসছে, আজকে বাজার হাই, তিন চারশো টাকা বেশি মনকে।
আজকে হাই অনেক বেড়েছে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।